আসসালামু আলাইকুম। আমরা এখন পলিনেশন বা পরাগায়ন দেখব। পরাগায়ন মানে হচ্ছে কোনো জায়গায় গমন করতেছে। ওকে, কে গমন করতেছে? পরাগরেণু। ছোট্ট একটা কনসেপ্ট দিই। এটা একটা পরাগধানী, আর এইটা হলো, এইটা পরাগধানী, হ্যাঁ, পুংকেশর, এটা পুরুষ পার্ট, এটা হচ্ছে স্ত্রী পার্ট। তো এই যে এখানে দেখো ছোট ছোট যে জিনিসগুলো তৈরি হয়েছে, এই জিনিসগুলোর নাম হচ্ছে পরাগ। বুঝছো কি নাম এগুলোর নাম? এই যে এগুলা, এগুলোকে বলা হয় পরাগ, এগুলোকে বলা হয় পোলেন, কিংবা এগুলোকে বলা হয় পরাগ রেণু। ছোট ছোট তো এই জন্য পরাগ রেণু। তো পুংকেশরের পরাগধানী থেকে পরাগধানী থেকে পরাগ রেণুগুলো পরাগ রেণুগুলো যে স্ত্রীকেশর আছে, স্ত্রীকেশরের গর্ভমুণ্ডে গিয়ে পড়ে। এই যে এখানে পড়তেছে, লুক অ্যাট this. পরাগ রেণুগুলো যখন এখানে যায়, গর্ভমুণ্ডে যায়, এটাকে বলা হয় পরাগায়ন। কি বলা হয়? পরাগায়ন। Look at this, this is পরাগায়ন। বাট এইটা যখন আইসা এখানে ডিমের সাথে মেলে, এটার নাম কিন্তু নিষেক। তাহলে দুইটা জিনিস আছে, এটা এখান থেকে গেল, গিয়ে এখানে বসলো, that is পরাগায়ন। ওইটা থেকে যখন নিচে নেমে এসে শুক্রাণু উৎপন্ন করে ডিম্বাণুর সাথে মিলিত হয়, এটার নাম নিষেক। এখানে একটা কথা আছে ভাইয়া, কুমড়োর পরাগরেণু কি জবা ফুলের গর্ভমুণ্ডে গিয়ে পড়তে পারবে? না, এক প্রজাতি অন্য প্রজাতিকে নিষিক্ত করতে পারে না। ওকে, সেম প্রজাতি হইতে হবে। লুক এট this, পরাগায়নকে বলা হয় পরাগ সংযোগ, কারণ আমরা এখান থেকে পরাগ রেণুটা নিয়ে গিয়ে এখানে সংযুক্ত করে দিলাম, তাই না? এবার বলো তো পরাগায়ন কেন হইল, এখানে এসে কেন পড়লো? কারণ এইটা নিচে নেমে শুক্রাণু হবে, তাই না? এটা কি ডিম্বাণু না? শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হলে এই জায়গায় কি উৎপন্ন হবে বলো তো? বীজ, ঠিক কি না? তাই তো। তাহলে বলো তো বীজ উৎপন্ন হইতে গেলে আগে পরাগায়ন হইতে হবে না? ওইটা দেখো এখানে বলা আছে বীজ উৎপাদন প্রক্রিয়ার পূর্ব শর্ত হলো পরাগায়ন। যদি এখানে বলছে ফুল, ফুল সৃষ্টি, অ্যাকচুয়ালি আগে ফুল সৃষ্টি হয়, তারপর পরাগায়ন, তারপর বীজ। তাহলে বীজের আগে পরাগায়ন হয়, বীজের আগে পরাগায়ন হয়, বীজ সৃষ্টির আগে আগে পরাগায়ন হইতে হবে। ডান। এবার পরাগায়নকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হলো স্বপরাগায়ন আর একটা হচ্ছে পরপরাগায়ন। কি? এটা স্বপরাগায়ন, একটা পরপরাগায়ন। স্বপরাগায়ন মানে কি বুঝছো? সেটা হলো যে এটা একটা ফুল, জবা ফুলের কথা ভাবো, জবা ফুলে কিন্তু পুরুষ স্ত্রী দুটোই আছে। তো জবা ফুল থেকে পরাগরেণু ওই জবা ফুলের মধ্যেই গর্ভমুণ্ডে পড়ছে, তাহলে স্বপরাগায়ন। কিংবা জব এই ফুলের পরাগরেণু ওই গাছটার অন্য আরেকটা ফুলে পড়ছে। লুক এট this, এটা এ গাছ, এ গাছ, তাহলে এখানকার পরাগরেণু এখানেই পড়তেছে। ক্লিয়ার? মানে যে ফুলের পরাগরেণু সেই ফুলেই পড়তেছে, অথবা এই ফুলের পরাগরেণু একই প্রজাতির সরি, এই ফুলের পরাগরেণু ওই ফুলেই পড়তেছে, কিংবা এই ফুলের পরাগরেণু আর একটা ফুলে পড়তেছে। গাছ কোনটা? একটা গাছ, একটা গাছই, রাইট? তাহলে সেম ফুলেই নিষিক্ত হইতে পারে, ওই গাছের আরেকটা ফুল নিষিক্ত হইতে পারে, সেম কথা। সো this is স্বপরাগায়ন। তো এটা মনে রাখতে হবে, এমসিকিউতে আসবে। তো আমি এইভাবে মনে রাখি, সতে সাধু, সতে সাধু, এইভাবে মনে রাখবা, সতে সাধু। এই যে দেখো স্বপরাগায়ন হয় সাধু, একটা হলো সরিষা আর একটা হলো ধুতুরা, খুব ইম্পর্টেন্ট। স্বপরাগায়ন, সতে সাধু, সাধু মানে হচ্ছে সরিষা এবং ধুতুরা। এই যে দেখো একটা জিনিস দেখো, এখান থেকে উৎপন্ন হয়ে পরাগরেণু যদি এখানেই পড়ে তাহলে মোটামুটি আমরা কি পরাগরেণুটার অপচয় হচ্ছে না। ও যদি এখান থেকে আর একটা গাছের দিকে রওনা দিত, আর একটা গাছের দিকে যদি রওনা দিত, তাহলে পরাগরেণুটা কি হারিয়ে যেতে পারতো না? পারতো। তো পরাগরেণুটা হারানোর সুযোগ নাই, একই গাছের মধ্যে যেহেতু, একই ফুলের মধ্যে যেহেতু পড়তেছে। বাহকের উপর নির্ভর করতে হচ্ছে না, এই ফুল এখান থেকে বের হয়ে ওখানেই পড়তেছে, বাহকের উপর নির্ভর করতে হচ্ছে না যে কেউ এসে নিয়ে যাবে, নির্ভরতা নাই। পরাগায়ন নিশ্চিত, বললামই তো, ওই ফুল থেকে যেন ওখানে পড়ে নিশ্চিত পরাগায়ন হবে, রাইট? আচ্ছা, তো এতে বৈশিষ্ট্যের কোনো পরিবর্তন হয় না। বলো তো, আমার শরীরের কোষ যদি আমার শরীরে দেওয়া হয়, একটা ফুলের পরাগরেণু যদি ওই ফুলটাকেই দেওয়া হয়, ওখান থেকে যে গাছ উৎপন্ন হবে, কোন চেঞ্জ আসবে গাছটাতে? আসবে না, একই জিনিস থেকে একই জিনিস আসছে, রাইট? কিন্তু একটা সমস্যা হচ্ছে, আরও একটা সুবিধা আছে, চরিত্রগত বিশুদ্ধতা। ওখানকার পরাগরেণু ওখানে গিয়ে বসছে, তার মানে যে গাছটা তুমি দেখতে পাচ্ছিলে এতক্ষণ ধরে, ওই গাছের মতোই কিন্তু ফিউচারে আরেকটা আমরা গাছ পাবো। কোনো ধরনের চারিত্রিক কোনো পরিবর্তন ঘটবে না, কোনো বৈশিষ্ট্যের পরিবর্তন ঘটবে না। যেহেতু ঘটছে না, এটাকে বলা হচ্ছে চারিত্রিক বিশুদ্ধতা। এতে জিনগত বৈচিত্র্য থাক কম থাকে, জিনগত বৈচিত্র্য হওয়ার পসিবিলিটিস নাই, কারণ একই জীব থেকে একই জীব তো। তো একটা জিনিস দেখো যে কিছু জিনিস ভালো, যে অপচয় কম, বাহকের উপর নির্ভর করতে হয় না, পরাগায়ন নিশ্চিত, এটা ভালো। তো পরের জিনিসগুলো কিন্তু ভালো না, বুঝছো? চরিত্রগত বিশুদ্ধতা নাম দেখে মনে হচ্ছে ভালো, দেখো জিনগত বৈচিত্র্য নাই, তারপরের লাইনে দেখো কি বলছে, অভিযোজন ক্ষমতা কম। বলতো আমি আজকের পৃথিবীতে বেঁচে আছি, তুমি বলো আজ থেকে পঞ্চাশ বছর পরে যদি আমাকে টাইম ট্রাভেল করে পাঠিয়ে দেওয়া হয়, আমাকেই পাঠিয়ে দেওয়া হয়, আমি কি ওই পৃথিবীতে টিকে থাকতে পারবো? পঞ্চাশ বছর পৃথিবী আগায় যাবে, আমি আজকে যেখানে আছি সেখানেই আছি, তাই না? তাহলে চেঞ্জ আসতে হবে। চেঞ্জ আসলেই মানুষ পরিবেশের সাথে টিকে থাকার সক্ষমতা লাভ করে, এটা মাথায় রাখতে হবে, নইলে বিলুপ্ত হইতে হবে। তাহলে উপরেরটা ভালো মনে হচ্ছে কিন্তু নিচেরটা আসলে ভালো না। এখানে চলে আসো পর পরাগায়ন। তো পর পরাগায়নের সবার আগে যে জিনিসটা বলে রাখি সেটা হচ্ছে পর পরাগায়ন আমরা এইভাবে মনে রাখি, শিপে পার হই। এটা কঠিন জিনিস, তারপরও আমি দিছি শিপে পার হই। শীতে কি বলতো? শিমুল, পেতে পেঁপে, শিমুল পেঁপে, পারতে হচ্ছে পরপরাগায়ন। এমসিকিউতে আসছিল শিপে পার হই। আগেরটা কি ছিল? সতে সাধু, সরিষা এবং ধুতুরা।
আচ্ছা, পরপরাগায়ন মানে হচ্ছে লুক অ্যাট this, এটা একটা উদ্ভিদ, এটা আর একটা উদ্ভিদ, হ্যাঁ একই প্রজাতির, সেম প্রজাতি, এটা একটা উদ্ভিদ, এটা একটা উদ্ভিদ। লুক অ্যাট this, এটার নাম আমি এ দিছি, এটার নাম আমি বি দিছি, দিছি না? তাহলে এখান থেকে যদি একটা পরাগরেণু গিয়ে এই ফুলে যায়, ডিম্বাণুর সাথে মিলিত হলো, তাহলে এখানে যে বীজটা হবে, এই বীজ থেকে যদি আমরা আরেকটা গাছ পাই, তাহলে এই গাছটার মধ্যে কি, এই গাছটার নাম এ বি হবে না? এই বি গাছেরও বৈশিষ্ট্যের মধ্যে থাকবে, এ গাছেরও বৈশিষ্ট্যের মধ্যে থাকবে, এ বি হবে না, রাইট? তো এই গাছটা দেখো ঠান্ডায় বেঁচে থাকার সক্ষমতা আছে, এই গাছটা গরমে বেঁচে থাকার সক্ষমতা আছে। তার মানে দুইটা জিন যদি পায় তাহলে ঠান্ডা গরম দুই সময় বাঁচতে পারবে না উদ্ভিদটা, পারবে। তার মানে পরপরাগায়ন হলে একটা সুবিধা আছে, জিনগত বৈচিত্র্য আসে। জিনগত বৈচিত্র্য মানে তাদের বৈশিষ্ট্য যেগুলো হওয়ার কথা এগুলোর মধ্যে চেঞ্জ আসে, চেঞ্জ আসলে তারা টিকে থাকতে পারে, চেঞ্জ আসলে আসলে কি হয়, টিকে থাকতে পারে। আচ্ছা আসো এখানে, পর পরাগায়নের ফলে নতুন চরিত্রের সৃষ্টি হয়, অবশ্যই হয়েছে। এ উদ্ভিদের সেম প্রজাতি, এ উদ্ভিদের পরাগরেণু বি উদ্ভিদে আসার পর এ বি নতুন প্রজাতি তৈরি হয়েছে। বীজের অঙ্কুরোদ্গমের হার বৃদ্ধি, দেখো হ্যাঁ এটা একটা চমৎকার জিনিস বুঝছো, অঙ্কুরোদ্গম এর হার বৃদ্ধি মানে কি বোঝো? দেখো আগেরটাতে এক কথা বলছে, এটাতে অঙ্কুরোদ্গম নিয়ে কথা বলছে। দেখো পরাগরেণু এই যে গর্ভমুণ্ডে পড়তেছে, এটার নাম হলো পরাগায়ন, হ্যাঁ এর নাম পরাগায়ন। পরাগরেণু থেকে শুক্রাণু, এখানে যে ডিম্বাণু মিলিত হইল, এটার নাম নিষেক, ঠিক আছে? নিষেক যখন হবে, এই যে এটা দেখতেছো না, এটার নাম বীজ, এটার নাম বীজ, জাইগোট যেটা দেখলাম ওটা বীজ। তো বীজটাতে অঙ্কুর তৈরি হওয়া, বুঝছো? অঙ্কুর মানে হচ্ছে বীজটা থেকে পাতা টাতা বাইর হওয়া, পাতামূল বাইর হওয়া, that is call অঙ্কুরোদ্গম। তাহলে তিনটা ঘটনা আছে এখানে। পরাগধানীতে যখন পরাগরেণু পড়তেছে, এটার নাম পরাগায়ন। পরাগরেণুর ভেতরে যে শুক্রাণু উৎপন্ন হবে ডিম্বাণুর সাথে মিলিত হবে, এটার নাম নিষেক। নিষেকের পরে পরে ওই নিষিক্ত জিনিসটা বীজে পরিণত হবে, ওই বীজটা থেকে যখন অঙ্কুর বের হবে, পাতা মূল বাইর হবে, ওইটার নাম হচ্ছে অঙ্কুর উদ্গম বা অঙ্কুর উদ্গমন। ক্লিয়ার? তো পরপরাগায়ন হলে কিন্তু অঙ্কুর উদ্গম রেট ভালো, খেয়াল করে দেখো। স্বপরাগায়ন পড়লাম না, সেখানে আমরা কি বলেছি, পরাগায়ন হার বেশি। আর এখন আমরা কি বললাম, পরপরাগায়নে অঙ্কুর উদ্গম হার বেশি, মাথায় রাখবা কিন্তু এটা। আচ্ছা, অধিক জীবনী শক্তি সম্পন্ন হয়, বলেছি না পৃথিবীতে ঠান্ডা এবং গরম দুটো থেকে সে বেঁচে থাকতে পারবে, তার মানে তার জীবনী শক্তি বেশি।
নতুন গুণ সম্পন্ন হয়। বলতো এটা এ উদ্ভিদ নাকি বি উদ্ভিদের মতো হয়েছে? এটা এর মতো পুরোপুরি হয়নি, বির মতো পুরোপুরি হয়নি, দুইটার মধ্যে হয়েছে। তার মানে নতুন গুণ এসেছে এর মধ্যে, তাই না? বৈচিত্র্য সৃষ্টি হয়েছে না? এটা তো শুধু এ হইতে পারতো কিংবা শুধু বি হইতে পারতো না, দুইটারই সে বৈশিষ্ট্য নিয়েছে, বৈচিত্র্য সৃষ্টি হয়েছে। আর এখানে একটা নেগেটিভ জিনিস হলো পরাগায়নের নিশ্চয়তা থাকে না। এক উদ্ভিদ থেকে আরেক উদ্ভিদে যাওয়া কঠিন, তাই না? পতঙ্গের উপরে, বাতাসের উপরে, পানির উপরে, প্রাণীর উপরে নির্ভর করতে হয়। তো পরাগায়নের নিশ্চয়তা থাকে না। উঠতে উঠতে গিয়ে ওই পতঙ্গটা হয়তো বা আর একটা পাখি তাকে খেয়ে ফেললো, ওই পতঙ্গটা যাইতেই পারলো না, তাই না? যে পরাগরেণু নিয়ে যাচ্ছিল সেই পতঙ্গরে কেউ খায় ফেলছে, মরে গেছে রাস্তার মধ্যে। তো পরাগায়ন নিশ্চিত না। এতে প্রচুর পরিমাণে পরাগরেণুর অপচয় হয়। দেখো অপচয় যদিও হয়, অল্প কিছু গাছ হয়তো বা তৈরি হবে, অল্প একটু গাছ কিন্তু আবার পৃথিবীতে টিকে থাকার সক্ষমতা বেশি, বুঝছো? তো যাই হোক, স্বপরাগায়ন পরপরাগায়ন আমরা দেখেছি। দেখো তো, সতে সাধু, সরিষা এবং ধুতুরা, মনে আছে? আচ্ছা, স্বপরাগায়নের গুরুত্ব কোনটি? নিজেই নিজে দেখো, বৈচিত্র্যের আবির্ভাব ঘটে না, খালি নেগেটিভ জিনিস ওইটাতে, তাই না? অভিযোজন ক্ষমতা বৃদ্ধি পায় না, বীজের অঙ্কুরোদ্গমের হার বৃদ্ধি পায় না, বীজের চরিত্রগত বিশুদ্ধতা রক্ষা হয়। বিশুদ্ধতা মানে আগে যা ছিল এখনো তাই, তাই না? নিজেই নিজের সাথে, আগে যা ছিল এখন তাই আছে। পরাগায়নের মাধ্যম, প্রিয় স্টুডেন্ট, পরাগায়ন নানাভাবে হয়। ওকে, নগ্নবীজ উদ্ভিদের নাম শুনেছো তোমরা, সাইকাস এবং পাইনাস। নগ্নবীজ উদ্ভিদে ফুল হয় না। নগ্নবীজ উদ্ভিদে যেহেতু ফুল হয় না, তাহলে এরা অপুষ্পক উদ্ভিদ। এই ফুলে পতঙ্গ আসে না, এই ফুলে মানুষ বস যায় না, পাখি যায় না। তাহলে বলো তো নগ্নবীজ উদ্ভিদ পৃথিবীতে সহজে বিলুপ্ত হবে না? আরে তোমার ফুল নাই, সুগন্ধ নাই, মধু নাই, রঙিন কিছু নাই, তাহলে কোনো পতঙ্গ গিয়ে সেখান থেকে পরাগরেণু আর একটা থেকে লাগাবে, নতুন বীজ হবে, নতুনভাবে ছড়ায় যাবে, এটা হবে? হবে না। সো পরাগায়নের মাধ্যম খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তাহলে বলো তো পরাগায়ন ঘটানোর জন্য ফুলের মধ্যে কি চেঞ্জ থাকতেছে না? কেউ পতঙ্গকে আকৃষ্ট করতেছে, কেউ হালকা হইতেছে বাতাসে যেন উড়ে যাইতে পারে, কেউ শর্ট হইতেছে যেন পানিতে ভেসে থাকতে পারে। বুঝতে পেরেছো? দেখো আমি তোমাদের বলি, পরাগরেণু যদি স্থানান্তর করতে চাই মাধ্যম লাগবে। হ্যাঁ, ইউজুয়ালি দেখো ফুলে যদি মধু থাকে, মধু খেতে কোনো একটা পতঙ্গ ছুটে আসবে, কিংবা পাপড়িগুলো রঙিন হবে, রঙের কারণে ছুটে আসবে, তাই না? আসার পরপরই পরাগরেণুগুলো নিজের ডানার সাথে পায়ের সাথে মাখবে, মেখে অন্য আরেকটা ফুলে যাবে, অন্য আরেকটা ফুলে গিয়ে পরাগায়ন ঘটাবে। তাহলে এবার দেখো প্রথম আমরা দেখি পতঙ্গ দ্বারা যে পরাগায়ন হয়, হ্যাঁ, পতঙ্গ পরাগায় পরাগী ফুলগুলো বড় হয়। দেখো পতঙ্গ তো আসতে হবে, তাই না? পতঙ্গে তো দেখতে হবে, বড় জিনিস দেখতে সুবিধা। আচ্ছা, বড় জিনিস দেখতে পাচ্ছে। তারপর দেখো রঙিন হয়, কালারফুল। তাহলে পতঙ্গ কিন্তু কালার দেখতে পারে, বুঝছো? আর্থ্রোপোডা বড় প্রাণীরা চমৎকার কালার দেখতে পারে, কালার দেখে আসতেছে। এখন আসার পরে যদি দেখে এখানে কোনো মধু নাই, ওরা আর আসবে? আসবে না। তাহলে মধু লাগবে। এই মধু থাকলে আবার একটা সুবিধা আছে, মধু ডানায় পায়ে লাগবে, তাহলে পরাগরেণুগুলো ডানা পায়ে লাগবে। তখন উড়ে যখন আরেকটা জায়গায় যাবে, ওখানে গিয়ে আবার পরাগায়ন ঘটাবে, তাই না? পরাগরেণু এবং গর্ভমুণ্ড আঠালো হয়। লুক এট this, মধু আছে, পরাগরেণু আছে, তার এই যে ডানা এবং পায়ের সাথে লাগলো, লেগে যখন সে উড়ে আসবে, এখানে আসলো, দেখো এই গর্ভমুণ্ডটা আঠালো হবে। ও যদি উড়ে এখানে বসে, তাহলে যে পরাগরেণু তার সাথে আঠাতে লেগে আছে, সেই পরাগরেণু তো এখানেও আটকাইতে হবে, তাই না? এখানে আঠা থাকে, আঠালোর কারণে পরাগরেণুটা আটকে যায়, রাইট? এবং সুগন্ধযুক্ত হয়, সুগন্ধ গন্ধ, কারণ কি মধু টধু আছে। আচ্ছা আসো এখানে পতঙ্গ পরাগী ফুল নামগুলো মনে রাখবা, জবা, কুমড়া এবং সরিষা। একটা জিনিস আমি বলে রাখি তোমাদের, পতঙ্গ এই নামগুলো মনে রাখতে হবে। তো আমি কিভাবে মনে রাখছি, তিনটা থেকে তেল হয়, বুঝছো? পামকিন অয়েল বাজারে পাওয়া যায়, কুমড়ার তেল, পামকিন অয়েল, সরিষার তেল, এটা তো নাম জানো। আর একটা হচ্ছে জবা কুসুম কেশ তেল, নাম শুনছো? তাহলে আমরা ধরে নিলাম পতঙ্গ পরাগী ফুলগুলোর নাম হচ্ছে তেলের নামে, ঠিক আছে? পতঙ্গ, পতে পতঙ্গ পরাগী, ততে তেল। আচ্ছা, বায়ু পরাগী, এক জায়গা থেকে এ স্পট থেকে বি স্পটে যদি কেউ উড়ে যেতে চায়, তখন তাকে এই স্পটের জিনিসটাকে হালকা হতে হবে। সেকেন্ডলি মধুগ্রন্থিবিহীন হইতে হবে। পতঙ্গ তার তার কাছে আসে না, তাহলে কেন সে মধু বানাবে, তাই না? মধুগ্রন্থিবিহীন হয়। আর মধু টধু না থাকলে এরা কি হবে? সুগন্ধ থাকবে না এদের, মধুর একটা গন্ধ থাকবে, তাই না? মধু যেহেতু নাই, গন্ধ থাকবে না। লুক এট this, বাতাসে তুমি যদি ভেসে যাইতে চাও, তাহলে এখানে আঠালো হওয়া যাবে না, মধু থাকা যাবে না, তাহলে এই জিনিস তো বাতাসে যাবেই না, আটকে থাকবে। তো উড়ে বিয়ের কাছে আসছে। এবার বলো তো বিয়ের ক্ষেত্রে কি হবে? গর্ভমুণ্ড, পরাগরেণুটা উড়ে এসে যার উপরে বসবে, এটা একটু আঠালো হইতে হবে না? দেখো আঠালো। সেকেন্ড, এটা কি শাখান্বিত হইতে হবে কিনা? হাত পা ছড়ায় যদি এরকম থাকে, তাহলে আইসা এটা এটাতে বসতে পারে কিংবা এটাতে বসতে পারে। তাহলে এটা ভালো করে মনে রাখবা, বায়ুপরাগীর ক্ষেত্রে যে গর্ভমুণ্ড যেগুলো আছে, হ্যাঁ গর্ভমুণ্ড, এরা আঠালো হবে এবং শাখান্বিত হবে, যে কোনো একটাতে এসে যেন পড়ে।
রাইট? আচ্ছা, তো এইটার উদাহরণ হচ্ছে ধান। ওকে, এটা উদাহরণ ধান। তোমরা মনে হয় জানো না যে ধান খেতে তোমরা দেখবে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি ধান গাছ। বাতাস যখন হয় একটা গাছ আর একটা গাছের উপরে দোলে, বুঝছো? তখন একটার পরাগরেণু গিয়ে আরেকটাতে গিয়ে পড়ে, বুঝছো? পরাগায়ন হয়ে যায়। আচ্ছা, তো এবার চলে আসি পানি পরাগী। পানি পরাগী মানে হচ্ছে উদ্ভিদটা জলজ হবে, পানিতে থাকবে, নদীতে থাকবে, পুকুরে থাকবে। পরাগরেণু বা পুরুষ পাটটা স্ত্রী পাটে যাবে পানিতে ভেসে ভেসে, পানিতে ভেসে ভেসে। তাহলে বলো তো পুরুষ পাটটা যে ভেসে ভেসে যাচ্ছে তাকে হালকা হইতে হবে না এবং ক্ষুদ্র হইতে হবে না, নইলে পানিতে ভাসবে কিভাবে? তাহলে এইটা জিনিস মনে রাখতে হবে যে পানি পরাগী ফুলগুলা ইউজুয়ালি ক্ষুদ্র হয়, হালকা হয়, সহজে পানিতে ভেসে যায়। যেহেতু পানিতেই যাচ্ছে তাহলে মানে পতঙ্গ এদের পাত্তা দেয় না, তার মানে এদের আসলে সুগন্ধ নাই, মধু টধু কিচ্ছু নাই। ওকে, এই লাইনটা দেখো, স্ত্রী পুষ্পের বৃন্ত লম্বা কিন্তু পুং পুষ্পের বৃন্ত ছোট। এটা দেখো, পুরুষটাকে তো যাইতে হবে, পুরুষ ফুল যদি এরকম হয়, বোটা যদি এরকম হয়, ফুলটা যদি এতটুকু হয়, তাহলে কি যাইতে পারবে? আমরা তো বলেইছি দেখো ফুল ছোট যেন ভেসে থাকতে পারে, বোটা কি এত বড় হওয়া যাবে না, বোটাটাও ছোট হইতে হবে একটু, রাইট? তাহলে ফুল পুরুষ পুষ্পটাও ছোট হবে, বোটাটাও ছোট হবে, ঠিক আছে? তো যেমন পাতা শ্যাওলা, পানিতে তো শ্যাওলা ভেসে থাকে, পাতার মতো পাতা শ্যাওলা, যেটার ক্ষেত্রে পানি পরাগী পরাগায়ন হয়। প্রাণী পরাগী ফুল মোটামুটি বড়। ওকে, প্রাণী পরাগী মানুষের কথাই তুমি ভাবো। ওকে, প্রাণী পরাগী ফুল মোটামুটি বড়। শোনো, পতঙ্গ আর প্রাণী পরাগী মোটামুটি কিন্তু সেম। তো যাই হোক না কেন, ফুলগুলো পুষ্পমঞ্জরিতে সাজানো থাকে। একটা ছবি দেখাই তোমাদের। ফুলগুলো কিন্তু ছোট, দেখছো? দেখো ফুল যদি ছোট হয়, ইউজুয়ালি ফুল বড়, ফুল যদি ছোট হয়, এই দেখো ফুল ছোট ফুল, দেখছো? বলো তো এটা কি? রজনীগন্ধার স্টিক মনে হচ্ছে না এটা? হচ্ছে কি না? তাহলে দেখো ফুলগুলো ছোট, যদি ফুলগুলো ছোট হয় তাহলে মাঝখানে একটা পুষ্পমঞ্জুরি থাকবে। ইউজুয়ালি ফুল বড় হয়, আর যে ছোট হয়, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সাতটা পুষ্পিকা আছে, ছোট ফুল আছে, মাঝখানে একটা মঞ্জুরি দণ্ড আছে। এদের রং আকর্ষণীয় হয়, কালারফুল হয় বলেই তো আমরা এই জিনিসগুলো মানুষকে দেই, দেই কিনা? এদের ফুলে গন্ধ থাকতে পারে, নাও থাকতে পারে। হ্যাঁ, কিছু ফুলে গন্ধ থাকে, কিছুতে থাকে না, যেমন রজনীগন্ধাতে গন্ধ থাকে। তোমরা একটু দেখো তো, এই যে কদম ফুল, কদম ফুলের ক্ষেত্রে একটু চিন্তা করে দেখো, কদম ফুল কিন্তু এই যে এরকম, বুঝছো? ফুলগুলো কিন্তু ছোট ছোট, এই দেখো পুচকি পুচকি না, ঠিক কিনা বলো? ফুলগুলো কিন্তু ছোট ছোট। কদম ফুলের কিন্তু গন্ধ অল্প আছে, বাট গন্ধ নাই ধরা যেতে পারে। শিমুল ফুল, শিমুল ফুল কিন্তু অনেক বড়, বুঝছো? এই যে এরকম আর কি, শিমুল ফুল কিন্তু অনেক বড়। কচু, কচু উদ্ভিদ কিন্তু এই যে এরকম, তাই না মহিম? এরকম অনেক বড়। তো কদম দেখো, আমরা এইভাবে মনে রাখি, প্রাণী, আমি একটা প্রাণী, বাদল দিনের প্রথম কদম ফুল শুনছো না? তাহলে আমরা কদম ফুলের প্রতি আমাদের ফেসিনেশন আছে। শিমুল ফুলের প্রতিও আমাদের ফেসিনেশন আছে, কারণ যখন শিমুল ফুল ফোটে তখন আমরা কিন্তু সুনামগঞ্জের শিমুল বনে যাই, যাই কি না? হবিগঞ্জ না সুনামগঞ্জ শিমুল বন আছে, যাই। তাহলে কদম শিমুল প্রাণীর সাথে কানেক্টেড। কচু, আমরা কথায় কথায় বলি কচুটা, তাহলে এটা মনে রাখবা প্রাণী। ওকে, তাহলে আমরা কোশ্চেন সলভ করি, কোশ্চেন সলভ করলে এগুলো সলভ হয়ে যাবে। দেখো তো, কোন পরাগী ফুল ছোট পুষ্পমঞ্জুরিতে সাজানো থাকে? ফুল ছোট পুষ্পমঞ্জুরিতে সাজানো থাকে, তাহলে একটা পুষ্পমঞ্জুরি নেই, ছোট ছোট ফুল দেই। মহিম, এটা কি ফুল হচ্ছে? রজনীগন্ধার স্টিক না? মানুষ, মানুষ মানে কি? প্রাণী। <laughs> দেখছো কনসেপ্টের একটা মজা আছে, আনসার তুমি বাইর করতে পারবা। নিচের কোন ফুলটির গর্ভমুণ্ড আঠালো এবং শাখান্বিত? দেখো গর্ভমুণ্ড এইরকম হয়ে আছে, মানে বাতাসে উড়ে আসলে যে কোনো গর্ভমুণ্ড হলেও যেন পড়ে। তাহলে শাখান্বিত গর্ভমুণ্ড যেই না বলে না, তাহলে মনে রাখতে হবে বাতাস, বাতাস। আর বাতাস কি বলতো? এই যে ধান খেতে বাতাস বইতেছে, একটা গাছ আর একটাকে লাগতেছে, তাহলে এখান থেকে পরাগায়ন এটাতে যাচ্ছে, তাহলে ওইটা দ্বারা বোঝাইছে বায়ু পরাগী। আর বাতাসের কথা আমরা ধান ক্ষেতের সাথে কানেকশন করে রেখেছিলাম, মিলিয়ে রেখেছিলাম, তাহলে ধান। পরা পতঙ্গ পরাগী ফুল কোনটি? ওকে, তোমাদের কি মনে আছে পতে পতঙ্গ ততে তেল? আমি কি বলেছিলাম? জবা কুসুম কেশ তেল, সরিষার তেল, আর একটা কি ছিল? পামকিন তেল, কুমড়া। কি কি আছে? সরিষা আছে, জবা আছে, রাইট? বলতো ধান কি? বায়ু পরাগী, বাতাসের মাধ্যমে ধানে পরাগায়ন হয়। কদম কি বলতো? ওই যে বললাম মানুষ আমরা দিই, প্রাণী পরাগী। দুইটা উত্তর এটাতে। পুং পুষ্পের বৃন্ত ছোট কোন পরাগী ফুলে? পুং পুষ্প। দেখো স্ত্রী পুষ্প ধরে নিলাম, পুং পুষ্প। লুক অ্যাট this, ছোট কেন বলো তো? এটা ছোট হলে হালকা হয়, হালকা হলে ভেসে যাওয়া সহজ, আর ভেসে যাওয়া সহজ মানে কি মুহিম? পানি পরাগী। Thank you সবাইকে। এরপর আমি গেমিটোফাইট নিয়ে কথা বলবো। আমি না মজা পাইতেছি পড়ায়, কিন্তু তোমাদের বইয়ে অল্প তথ্য, বুঝছো? অল্প তথ্য থাকলে প্রবলেম হচ্ছে বেশি কথা বলতে হয়। ওকে, তো এইটা নিয়ে কিছু মনে করো না। তোমরা যখন আমার কথা শুনবা সব কথাই শুনবা, পরীক্ষায় তো ভালো করতে হবে। সো আমি যখন তোমাদের পড়াবো আমার টার্গেট দুইটা, এক পরীক্ষায় একশোতে একশো লাগবে, ইন্টারমিডিয়েটের জন্য কিংবা SSC র জন্য কনফিডেন্স যেন বুস্ট হয়, পরীক্ষার হলে গিয়ে যেন ভালো লিখতে পারো। Thank you.